আগেকার দিনে স্কুলের ছাত্র। বাবা সত্যি করে বলবে, তুমি কি বইটা চুরি করেছো?
মাস্টারমশাই, ওরা মিথ্যা কথা বলছে, আমি বইটা চুরি করিনি।
তাহলে আমায় ছুঁয়ে দিব্যি করো, দেখো মিথ্যা কথা বলো না।
হ্যাঁ মাস্টারমশাই, আমি বইটা চুরি করেছি। পরীক্ষা সামনে ছিল, আমার অনুশীলন তৈরি ছিল না, তাই আমি বইটা চুরি করেছিলাম।
এখনকার দিনের ছাত্র।
তুই জ্যামিতি বক্সটা চুরি করেছিস না? স্যার আমি কেন চুরি করবো জ্যামিতি বক্স? আমার কাছে তো আমার নিজের জ্যামিতি বক্স আছে।
আচ্ছা।
তাহলে আমার মাথার দিবি খা। এরম ভাবে দিব্যি খেয়ে নি, কিছু হবে না। স্যার আপনার মাথার দিব্যি, আমি কোনো জ্যামিতি বক্স চুরি করিনি।
আচ্ছা।
বসে পড়।
কিছুদিন পর।
আরে কি হয়েছে? হঠাৎ স্যারের শরীরটা খারাপ হয়ে গেল আর স্যার ছেড়ে চলে গেল। ভালো করেছে স্যার, বাড়ি চলে গেছে। আরে স্যার মারা গেছে, ভগবানের কাছে চলে গেছে। আমার মিথ্যা দিব্যি খাওয়ার জন্য এটা হলো না তো।